হিসাব বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সেটি হচ্ছে সরকারের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য হিসাব বিজ্ঞানের ভূমিকা কী, তাই না? তো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং সরকারের বিভিন্ন আয়ের উৎস সম্পর্কে জানা এবং সেগুলি সঠিকভাবে ব্যয় করার জন্য হিসাব বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সম্পর্কে আমরা এখানে কিছু তথ্য লিখব। যেমন আমরা এইভাবে লিখতে পারি, সরকারের রাজস্ব আদায়ের হিসাব বিজ্ঞানের ভূমিকা, হিসাব বিজ্ঞান ভূমিকা পালন করতে পারে রাজস্ব আদায়ের ক্ষেত্রে। যেমন সরকারের বিভিন্ন আয়ের উৎস হচ্ছে কর, শুল্ক, ভ্যাট ধার্যের রাজস্ব আদায় এবং নিয়মিত উন্নয়নমূলক খাতে ব্যয় করার যে সমস্ত কার্যক্রম সেগুলি তদারকির জন্য হিসাব বিজ্ঞান এর মাধ্যমে সঠিক হিসাব সংরক্ষণ করা যায়। আবার সরকারের এই সকল কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য হিসাব বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। যেমন সরকারের বিভিন্ন আয়ের মধ্যে কর, শুল্ক, ভ্যাট ধার্যের মাধ্যমে হিসাব বিজ্ঞান সহায়ক ভূমিকা পালন করে। আবার সরকারের বিভিন্ন ব্যয় নিরূপণ করার ক্ষেত্রেও এই হিসাব বিজ্ঞান সহায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ সরকারের বিভিন্ন আয় নির্ণয়ের ক্ষেত্রে এবং সেটি সঠিকভাবে আদায় করার ক্ষেত্রে, আবার ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে সেই ব্যয় সঠিকভাবে সংরক্ষণ নির্ণয়ের ক্ষেত্রেও এই হিসাব বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো 2 মার্কসের জন্য এতটুকু লিখলেই হবে যদি আসে সংক্ষিপ্ত প্রশ্নে।